নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম রেসিপি বানাবো। আর এটা মাছ আর কাঁচকলা দিয়ে আপনাদের একটা পাতলা ঝোলের রেসিপি করে দেখাবো। আর এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস পোনা মাছ, কাটা পোনা। আপনারা এটা রুই, কাতলা যে কোনো মাছ দিয়েই বানাতে পারেন। আর এতে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে কাঁচকলা দুটো আর দু পিস আলু এরকম করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে এটা আমি রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। আমি এটা অল্প তেল দিয়েই বানাবো, তাই মাছটা অল্প তেল দিয়েই ভাজবো আর ওই তেলেই আমি রান্নাটা করব। দেখুন, দু পিস মাছ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এর ফাঁকে আমি জিরেটা আর কাঁচা লঙ্কাটা একটু বেটে নেব। মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে। আরও দুটো মাছ আমি আপনাদের ভেজে দেখাবো। এই দুটো মাছও আমার ভাজা হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, অন্য মাছটা আমি ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই আমি আলু দিয়ে দেব। আলুটা ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ দিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো। একদম হালকা আঁচে এটা আমি ভেজে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। এরপর দু মিনিট পর ফিরে আসলাম। এরপর ওই আলুর মধ্যে আমি কাঁচকলাগুলোও দিয়ে দেবো। দিয়ে অল্প একটু কাঁচকলাগুলো ভেজে নেবো। আপনারা কাঁচকলাটা নাও ভাজতে পারেন, আমি একটু এমনি ভেজে নিলাম। আমার হয়ে গেছে, এরপর তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জিরা, যেটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক মিনিট মতো এটা আমি ভেজে নেব যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেবো একটা টমেটো পিউরি। টমেটোটা আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এরপর দিয়ে এটা আমি মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ইউজ করছি, আপনাদের অপশনাল করতেও পারেন নাও করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা কাঁচকলা আর আলুটা দিয়ে আমি আরও দু মিনিট এটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আপনারা ঝোল যতটা রাখবেন ততটা পরিমাণেই জল দেবেন। আমি এই পজিশনে এতটাই জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর কাঁচকলাটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে আমি মাছগুলো সব দেয়া হয়ে গেলে আমি এটা এক মিনিট চাপা দিয়ে রেখে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একবারে লোতে রাখবো, যাতে পুরো মাছটা গন্ধটা ওই ঝোলের মধ্যে চলে যায়। এরপর ঢাকনা খুলে দেখে নেব, আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি এটা নামিয়ে নেব। আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।